গত কয়েকদিন ধরে নামখানা এলাকাতে আমরা লক্ষ্য করছি কিছু বাইরের থেকে অসাধু লোক আপনাদের কাছে যাচ্ছে এবং গিয়ে বলছে যে আপনার সোনার জিনিসটাকে দিন, আমি এই কেমিক্যাল দিয়ে পরিষ্কার করে দেব। যখন আপনি আপনার সোনার গয়নাটা ওই কেমিক্যালের মধ্যে ওনাদেরকে দিয়ে দেবেন, তারপর যখন ওই সোনার গয়নাটা আপনি নেবেন, তখন কিন্তু ওটা গলে গিয়ে অনেকটাই হালকা হবে এবং ওই কেমিক্যালের মধ্যে নিচেতে কিন্তু ওই সোনাটা ক্ষয়ে গিয়ে পড়ে থাকবে। এই রকম করে কিন্তু বুঝলো কি চলছে। তাই কোনো অচেনা ব্যক্তিকে নিজের সোনা পরিষ্কার করার জন্য নিজের কষ্টের পয়সা দিয়ে তৈরি এই সোনার গয়না বা রূপোর গয়না কারো হাতে তুলে দেবেন না।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
এলাকাবাসীকে ঠকিয়ে সোনার গহনা চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নামখানায়। বাড়ির ভিতর ঢুকে খুবই চতুরতার সঙ্গে অচেনা ব্যক্তিরা সোনার গহনা নিয়ে চম্পট দিচ্ছে বলে অভিযোগ। এক সপ্তাহের মধ্যে এরূপ প্রায় দুটি ঘটনা ঘটেছে। এ বিষয়ে নামখানা থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। তবে দুটি চুরির ঘটনার পদ্ধতির পার্থক্য রয়েছে, যে কারণে এলাকাবাসীকে সচেতন করতে এবার মাইকিং শুরু করলো পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, গত প্রায় 3 দিন আগে নামখানার দুর্গাপুরে এক অচেনা ব্যক্তি এসেছিলেন। তিনি ওই এলাকার বিভিন্ন বাড়িতে গিয়ে পীর বাবার ওষুধ দিয়ে রোগ সারিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন। এক বৃদ্ধাকেও তিনি এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপরই ওই ব্যক্তি একটি ঘটিতে বৃদ্ধাকে সব সোনার গহনা রাখতে বলেন। বিভিন্ন মন্ত্র পড়ে ওই বৃদ্ধাকে পীর বাবার ঔষধ দেওয়া হয়। ওই ব্যক্তি চলে যাওয়ার পর ঘটি খুলে দেখা যায় একটিও সোনার গহনা নেই। তৎক্ষণাৎ ওই বৃদ্ধা নামখানা থানার দ্বারস্থ হন। পরে পুলিশ তদন্ত নেমে মেদিনীপুর থেকে ওই অচেনা ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের কাছ থেকে 1 লক্ষ টাকার গহনা উদ্ধার করা হয়েছে। এই ঘটনা দুদিন পর পাতিবুনিয়াতে আরও একটি ঘটনা ঘটে। তবে এখানে আবার সোনার গহনা নেওয়ার পদ্ধতির পার্থক্য ছিল। এখানকার একটি বাড়িতে ঢুকে এক অচেনা ব্যক্তি সব কাঁসার জিনিসপত্র কেমিক্যাল দিয়ে ঝকঝকে করে দেওয়ার প্রলোভন দেখান। ওই বাড়ির গৃহবধূ কাঁসার বাসনপত্র দিলে সেগুলি ঝকঝকে করে দেওয়া হয়। এরপরই ওই গৃহবধূকে সোনার গহনা ঝকঝকে করে দেওয়ার প্রলোভন দেখানো হয়। তিনি সোনার গহনাও সব পরিষ্কার করে দেওয়ার জন্য ওই ব্যক্তিকে দিয়েছিলেন। কিন্তু বিষয়টি বুঝতে পারার পর ওই গৃহবধূ আবার সব সোনার গহনা ফিরিয়ে নেন। এক্ষেত্রে ওই অচেনা ব্যক্তি সোনার গহনা নিতে পারেননি। তবে দুটি ভিন্ন ঘটনা সামনে আসার পরই পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে। মঙ্গলবার সকাল থেকে এলাকাবাসীকে সচেতন করার জন্য পুলিশের পক্ষ থেকে মাইকিং শুরু হয়েছে।
নামখানা থেকে শুভজিৎ শাসমল ও রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar।
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।